আসসালামু আলাইকুম। মাশরাফী আসলে বাংলাদেশ ক্রিকেটের এখন কিছুই না, এ কথা বলে তিনি কি বোঝাতে চাইলেন? বিপিএলের নবম আসরে ফাইনালে খেলেছিল সিলেট স্ট্রাইকার্স। চ্যাম্পিয়ন না হলেও দর্শক দলকে শেষ পর্যন্ত ফাইনালে নিয়ে বাহবা পেয়েছিলেন মাশরাফি। কিন্তু এবারের আসরে যেন মাশরাফি ব্যাট বলে হচ্ছে না। এই অবস্থায় আগামী দিনে ক্রিকেটারদের উপর নজর দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, মাশরাফী আসলে বাংলাদেশ ক্রিকেটে এখন কিছুই না। আপনাদের চিন্তা করতে হবে বাংলাদেশ ক্রিকেটে আগামী 10 বছর যারা খেলবে তাদের বিষয়ে। শুক্রবার 26 জানুয়ারি সন্ধ্যা 7টায় সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বিপিএলের দশম ম্যাচে মুখোমুখি হয় সিলেট স্ট্রাইকার্স কুমিল্লা ভিক্টোরিয়ান্স। ম্যাচটিতে 52 রানে হেরেছে সিলেট। এটি দলটির টানা তৃতীয় হার। এখন পর্যন্ত জয়হীন থেকে পয়েন্ট টেবিলের তলানিতে রয়েছে সিলেট স্ট্রাইকার্স। এবছর মাশরাফির খেলা নিয়ে আলোচনা সমালোচনা কম হয়নি, তবে ফিটনেস নিয়ে অনেক প্রশ্ন তুলেছেন। এর মধ্যেই কুমিল্লার বিপক্ষে 4 ওভার বল করে 19 রান দিয়েছেন। উইকেট না পেলেও কিন্তু পারফরমেন্সের নজর কেড়েছেন। যদি নিজের পা ঠিক থাকে তাহলে খেলা চালিয়ে যেতে চান তিনি। এবছর খেলার পাশাপাশি পরের বছর খেলা নিয়ে আশাবাদী মাশরাফি। তিনি বলেন, যদি পা ঠিক থাকে, কারণ আমি আমার মতো এগিয়ে যেতে চাই। এবছর যদি পুরোপুরি খেলতে পারতাম তাহলে চিন্তা করতাম, যেহেতু পুরো খেলতে পারছি না সেহেতু আমি চিন্তা করব। নিজের ভবিষ্যৎ নিয়ে মাশরাফি বলেন, এই প্রেস কনফারেন্স থেকে আমি অবসর অধিনায়ক হিসেবে গিয়েছিলাম, তখনই বলেছিলাম আমি কিন্তু ক্রিকেট খেলবো, ঘরোয়া ক্রিকেট। এটা যদি আন্তর্জাতিক ক্রিকেট হতো তাহলে অবশ্যই না। আন্তর্জাতিক ক্রিকেট ওখানেই শেষ, এটা ওই দিনই শেষ করেছি, এখন ওখানেই শেষ করেছি। ঘরোয়া ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট আমি খেলি, আমার দল কী চায় সেটার উপর নির্ভর করে।